Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বোটানিক্যাল গার্ডেন। আর আজকে প্রচুর গরম, আর শুধুমাত্র আজকে এসেছি তোমাদেরকে শেয়ার করব বলে। এত গরমের মধ্যেও তোমাদের জন্য আসছি ভিডিও বানাইতে। তো প্লিজ তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।
পরিবেশটা এত সুন্দর ছিল, এত নিরিবিলি ছিল যা আসলে বোঝানোর মতো না। তারপর কি হলো দেখেন, আমার আ মেয়েটা দৌড়াতে দৌড়াতে পড়ে গেছে। মানে এখানে খুব মানে হাসিও পাচ্ছিল, আবার মেয়েটা একটু ব্যথাও পেয়েছে, পরে তো খুব কান্নাকাটি করলো। তো যাই হোক, তারপরে মন মাইন্ডটা অনেক কষ্ট করে আর ভালো করা লাগছে। আর ওয়েদারটা দেখেন মাশাল্লাহ, কি আর বলবো। আর সামনে দেখেন বাচ্চারা হচ্ছে সাঁতার কাটতেছিল, আর এদিকে আমি কিছু হাঁটতেছিলাম, মানে একটু ঢং করতেছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। কারণ এরকম পরিবেশে গেলে না অটোমেটিকলি মানে একটা ভিতর থেকে একটা ঢং চলে আসে, তাই না বলেন? আর আমার তো খুবই ভালো লাগতেছিল। আর আমি এত সুন্দর সুন্দর ভিডিওটা নিছি, জাস্ট আপনারা এই ভিডিওটা পুরোপুরি যদি না টেনে দেখেন তাহলে আর কি বুঝতে পারবেন, আর যদি টেনে টেনে দেখেন তাহলে তো মিস করবেন, খুব বড় মিস করবেন। তো এখানে একটু মেয়েকে পানিও খাওয়াচ্ছিলাম। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে না এগুলাতে যাওয়া মানে একটু কষ্ট হয়ে যায়, আমার মেয়েটা এত বিরক্ত করে। কিন্তু মাশাআল্লাহ দুই ভাই বোন খুব এনজয় করছে। এদিকে আমার ছেলে তো খোলামেলা দেখে তো নিজেকে আর কন্ট্রোলই করতে পারতেছে না। ওরা দুই ভাই বোন বলতেছে যে আমি গোসল করব, আমি গোসল করব, ওখানে নাকি ওরা গোসল করবে। এদিকে তো আমি শ্যুট নিয়েই বাঁচতেছি না, আমি যে কি করব আমি তো নিজে বুঝতে পারতেছিলাম না। এত সুন্দর সুন্দর মানে জায়গা। তো যাই হোক, একটা বিড়ালের দেখা মিলল। ওই বিড়ালটা সম্ভবত প্রেগনেন্ট ছিল। তো যাই হোক, বিড়ালটা নিয়ে দুই ভাই বোন খুব দুষ্টামি করতেছিল, খুব মানে এনজয় করতেছিল। ওরা বলতেছিল যে আম্মু এটা বাসায় নিয়ে যাব। তো এটা কি কখনো সম্ভব যে একটা বিড়াল বাইরে থেকে একটা বিড়াল বাসায় নিয়ে যাওয়া তো আর পসিবল না। তো যাই হোক, বিড়ালটা নিয়ে ওরা খুব দুষ্টামি করতেছিল। এদিক দিয়ে আমি আবার আরেকটু মানে ঢং করে হাঁটতেছিলাম। আর কি আর বলবো, বাচ্চা কাচ্চা তো বাবা পেলে আর কিছুই চাই না, বাবা শুধু বাবা বাবা করতেছে। এদিকে ওইটার ভিতরে বোটানিক্যালের ভিতরে আসলে কোনোই দোকানপাট ছিল না। তো যাও একটা দোকান পাইছি, বাইরে ভাই এত দাম, যে কোনো জিনিসের পাঁচ থেকে দশ টাকা বেশি দাম নিচ্ছিল। তো কি আর করার, ওদেরকে চকলেট কিনে দিলাম, কতগুলো চকলেট খাচ্ছিল আর একটু শান্ত হয়েছিল। তো তারপরে আমরা একটু সামনের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে দেখেন আমার ছেলে অলরেডি একটার পর একটা চকলেট খাচ্ছে, আমার মেয়েও চকলেট খাচ্ছে। আর এত হাঁটাহাঁটি করছি, আমার ছেলের পাটা অলরেডি ব্যথা হয়ে গেছে। তো হচ্ছে যেখানে সেখানে বসে পড়তেছিল। তো আসলে বোটানিক্যাল গার্ডেনে হাঁটতে হয়, প্রচুর পরিমাণ হাঁটতে হয়। হাঁটতেছিলাম আর এইদিকে হচ্ছে র্যাবের গাড়ি যাচ্ছিল।
অফিসার।
এদিকে আমার ছেলে তাদেরকে মানে দেখে, ও ডান হাত দিয়ে ওর বোনকে ধরে রাখছে আর বাম হাত দিয়ে সেলুট দিতেছে। আর আমার মেয়েটা টাটা দিচ্ছিল, আমি দেখতেছিলাম। এদিকে আমার মেয়ের সাথেও কিছু ভিডিও ক্লিপ নিলাম। তো যাই হোক, দিনটা কিন্তু অনেক ভালোই কাটছে। অনেক ঘোরাঘুরি করলাম, অনেক হাঁটাহাঁটি করলাম, অনেক ছবি তুললাম, অনেক ভিডিও করলাম। আর ফুলগুলা খুব সুন্দর লাগতেছিল দেখতে। এদিকে আমার মেয়ে ওর বাবার হাত ধরে হাঁটতেছিল, হাঁটতে হাঁটতে পড়ে গেছে। আর ও এত পরিমাণ পড়ছে সেই দিন, মানে একটু হাঁটলেই পড়ে যাচ্ছিল, একটু হাঁটলেই পড়ে যাচ্ছিল, কি যে হয়েছিল। আর এদিকে দেখেন আমার অবস্থা।
মশা কামড়ে দিচ্ছে, দেখছেন গাইস, আপনাদের জন্য কত কষ্ট করতেছি, মশার কামড় খেয়ে আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, শুধুমাত্র আপনাদেরকে একটু হাসাবো, একটু খুশি রাখবো সেই জন্য। প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ও
কথা বলো না।
প্রাকৃতিক সাউন্ড, মাশাল্লাহ এত সুন্দর।
উফ, প্রায় ছয়টা দশ বেজে গেছে। এখন সবাই বের হয়ে যাচ্ছে, দেখেন পিছনে দেখা যাচ্ছে সবাই বের হয়ে যাচ্ছে। আমরাও এখন বের হয়ে যাচ্ছি কারণ অন্ধকার হয়ে যাচ্ছে। আহ বের হওয়ার পথে দেখছেন অন্ধকার হয়ে গেছে, দেখছো আমার কিন্তু ভয় লাগে অন্ধকার হয়ে গেলে কোত্থেকে কোন ডাকাত মাকাত এসে হামলা দিবে, পরে হবে আরেক ঝামেলা। তার থেকে ভালো আগেই বের হয়ে যাই। সবাই এখন বের হয়ে যাচ্ছে। এই যে অনেক হাঁটলাম এই গরমের মধ্যে, ভালোই লাগলো।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।